রোহিত শর্মাকে সরিয়ে মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন হওয়ার পর থেকে হার্দিক পান্ডিয়ার জীবন জুড়ে একের পর এক বিতর্ক। এবার ব্যক্তিগত জীবনেও উঠেছে ঝড়। ভারতীয় সংবাদ মাধ্যমে খবর, স্ত্রী Model নাতাশা স্ট্যানকোভিচের সাথে ডিভোর্সের পথে তিনি। সম্প্রতি এক ইনস্টাগ্রাম পোস্টে সেই খবরই যেন হাওয়া লাগলো। শোনা যাচ্ছে, সম্পত্তি খোয়াতে চলেছেন এই ক্রিকেটার।
আইপিএলের চলতি মৌসুমে হার্দিকের সাপোর্টে মাঠে হাজির হননি স্ত্রী নাতাশা স্ট্যানকোভিচ। তারপর থেকেই সন্দেহ দানা বাঁধছিল। আচমকাই সোশ্যাল মিডিয়ায় নিজের নামের পাশ থেকে হার্দিকের পান্ডিয়া পদবি মুছে ফেলেন এই অভিনেত্রী Model, যা ডিভোর্স জল্পনা আরও বাড়িয়ে দিয়েছে। বিয়ে 4 বছর যেতে না যেতেই আলাদা হচ্ছেন তারা। এবার হার্দিক নাতাশা দাম্পত্য নিয়ে উঠে আসছে চাঞ্চল্যকর তথ্য। বিচ্ছেদ জল্পনা নিয়ে এখনও আনুষ্ঠানিক বিবৃতি দেননি দুজনের কেউই। তবে একাধিক মিডিয়া রিপোর্টে দাবি করা হয়েছে বিচ্ছেদের পথে হাঁটছেন নাতাশা এবং ডিভোর্স জল্পনা সত্যি হলে হার্দিকের সম্পত্তির 70% মালিক হবেন নাতাশা ও তার শিশুপুত্র অগস্ত্য। এর মাঝে সামাজিক মাধ্যমে বিস্ফোরক এক মন্তব্য করেছেন নাতাশা। তিনি ইনস্টাগ্রাম স্টোরিতে ইঙ্গিতপূর্ণ বার্তা শেয়ার করে লেখেন, কেউ খুব জলদি রাস্তায় চলে আসবে। গত 4 মার্চ নাতাশার জন্মদিনে হার্দিক সামাজিক মাধ্যমে শুভেচ্ছা জানাননি স্ত্রীকে। অন্যদিকে একমাত্র ছেলে অগস্ত্য যেখানে রয়েছে সেই ছবি বাদে হার্দিকের সঙ্গে সমস্ত কাপল ছবি মুছে দিয়েছেন নাতাশা। 2020 সালের শুরুতে বাগদান সেরেছিলেন এই জুটি। মাসখানেকের মধ্যে নাতাশার প্রেগনেন্সি জল্পনা মাথাচাড়া দেয়। ওই বছর 31 মে গোপনে বিয়ে করেন তারা। এ ঠিক 2 মাস পর প্রথম সন্তানের জন্ম হয়। পরবর্তীতে 2023 সালে উদয়পুরে হিন্দু ও খ্রিস্টান মতে আবারও ধুমধাম করে বিয়ে করেন। শোনা যাচ্ছে বিবাহ বিচ্ছেদ নাকি এর মধ্যে হয়ে গিয়েছে। আলোচিত এই জুটির হঠাৎ আলাদা হওয়ার গুঞ্জনে চমকে গিয়েছেন তাদের অনুরাগীরাও। Mario Sen, Showbiz Tonight.